আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, সর্বপ্রথম মহিলা শহীদ কে? আসিয়া রাদিয়াল্লাহু আনহা, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, জয়নব রাদিয়াল্লাহু আনহা। সঠিক উত্তর হবে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। প্রশ্ন ২, পৃথিবীতে সর্বপ্রথম কে সংবিধান রচনা করেন? ইব্রাহিম আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিসসালাম। সঠিক উত্তর হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন ৩, সর্বপ্রথম আঙ্গুর বাগান তৈরি করেন কে? আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত নূহ আলাইহিসসালাম, ওসমান রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর হবে হযরত নূহ আলাইহিসসালাম। প্রিয় দর্শক, ৪ নম্বর প্রশ্নটি হচ্ছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম কি? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তর কোনটি হবে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। মরিয়ম, আয়েশা, মা আমিনা, খাদিজা, এই চারটি অপশনের ভিতরে কোনটি সঠিক অপশন হবে আপনারা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। প্রশ্ন নাম্বার ৫, পৃথিবীতে সর্বপ্রথম কোন ফলের গাছ জন্মেছিল? আপেল গাছ, বরই গাছ, খেজুর গাছ, ডালিম গাছ। সঠিক উত্তর হবে খেজুর গাছ। প্রশ্ন ৬, অজুর ফরজ কয়টি? ৫টি, ৪টি, ৩টি, ৬টি। সঠিক উত্তর হবে ৪টি। প্রশ্ন ৭, হেরা গুহায় নবীজির খাদ্য কি ছিল? ছাতু ও পানি, ছাতু ও দুধ, ছাতু ও মধু, শুধু ছাতু। সঠিক উত্তর হবে ছাতু ও পানি। প্রশ্ন ৮, কোরআন সর্বপ্রথম কোথায় নাজিল হয়? তুর পাহাড়ে, হেরা গুহায়, মক্কায়, মদিনায়। সঠিক উত্তর হবে হেরা গুহায়। প্রশ্ন ৯, জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে? নারীদের, পুরুষদের, গরিবদের, ধনীদের। সঠিক উত্তর হবে গরিবদের। প্রশ্ন ১০, কোন আজানের পর নামাজ হয় না? ফজরের আজান, শুক্রবার নামাজের আজান, সন্তান জন্ম নিলে যে আজান দেওয়া হয়।
উপরের একটিও নয়। সঠিক উত্তর হবে সন্তান জন্ম নিলে যে আজান দেওয়া হয়। প্রশ্ন ১১, প্রথম খলিফা কে ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর হবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন ১২, ঈদের নামাজ কি? সুন্নত, ফরজ, ওয়াজিব, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে ওয়াজিব। প্রিয় দর্শক, আপনাদের জন্য আর একটি প্রশ্ন হচ্ছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি? প্রিয় দর্শক, এই প্রশ্নটির অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং একটি ভালো চেয়ে কমেন্ট করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।